অনেক অনেক বছর আগের কথা, একটা ছোট্ট গ্রাম ছিল বনের ধারে, নাম তার শিউলিগা। সেই গ্রামে ছিল এক পুরনো পুকুর। লোকেরা বলতো ওই পুকুরে নাকি রাত হলেই পেতনি আসে, নাকি চুল ছেড়ে বসে থাকে পুকুর পাড়ে, পানিতে নিজের ছায়া দেখে। কে জানে সত্যি, কে জানে মিথ্যে। গ্রামের সবাই সেই পুকুরের ধারে কাছে যায় না সন্ধ্যার পর। তবে একদিন ছোট্ট এক ছেলে রাহুল সাহস করল, সে যাবে পুকুরের ধারে। সে ভাবল, ভূত নেই, এসব বাজে কথা। সে বেরিয়ে পড়ল বাড়ি থেকে। পুকুরটার কাছে পৌঁছে সে দেখল জলের ওপরে হালকা কুয়াশা, চারপাশে নীরবতা আর ঝিঝি পোকার ডাক। ঠিক তখনই পুকুরের জলে ছপ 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 শব্দ, একটা সাদা ছায়া উঠে আসছে পানির ভেতর থেকে।
আমি এই পুকুরেই একদিন ডুবে গেছিলাম। সেদিন থেকে খুঁজছি আমার হারানো কাঁকন।
রাহুল তাড়াতাড়ি বাড়ি ফিরে গেল। পরের দিন কাকন খুঁজে পুকুর পাড়ে রেখে দিল।
ধন্যবাদ ছোট্ট বন্ধু, এবার আমি চলে যাচ্ছি শান্তির পথে।